শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই রাষ্ট্রের যখন দায়িত্ব নিয়েছিলেন, তখন আমার পিতা গ্রাম সরকার ছিলেন। তখন থেকেই আমরা এই বিএনপির আদর্শে এবং এই জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে এবং তার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা তখন থেকেই। ওই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন আমাদের এলাকার সাবেক এমপি মরহুম সিদ্দিকুর রহমান সাহেব যখন আমাদের এলাকার এমপি হয়েছে, তখন তার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। তারপর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন 91-এ আন্দোলনের মাধ্যমে আপোষহীন নেত্রী যখন নির্বাচন করেছেন, তখন আমাদের এলাকার সাবেক এমপি এবং মন্ত্রী এম শামসুল ইসলাম, তার সাথে আমি এই 3 আসনের নির্বাচনের সাথে সম্পৃক্ততা ছিল এবং আমার এই এলাকার লোকজনের সাথে গণসংযোগ ছিল। তখন থেকে আমি এই রাজনীতিকের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তখন আমি আমার এলাকার রামপাল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিয়েছিলাম। দুই টার্ম, দুই টার্ম মানে 13 বছর। 13 বছরে আমি আমাদের এই মুন্সিগঞ্জের এলাকার সাথে গণসংযোগ ছিল এবং তৃণমূল পর্যায়ে আমার যোগাযোগ ছিল এবং এই এলাকার উন্নয়নের সাথে আমার কিছুটা সম্পৃক্ত আছে। আমি তখন থেকেই মানুষের ভালোবাসা পেয়েছি এবং আমাকে আমাদের এই মুন্সিগঞ্জ জেলার অনেক মানুষই চিনে, বিশেষ করে আমাদের এলাকা মুন্সিগঞ্জ সদর এবং গজারিয়া উভয়ের সাথে আমার একটা যোগাযোগ সম্পর্ক রয়েছে। তাই আমি গত 2014 সালে আমাদের সাবেক এমপি এবং উপমন্ত্রী আব্দুল হাই সাহেব আমাকে উদ্বুদ্ধ করেছিলেন উপজেলা নির্বাচন করার জন্যে। আমি তখন উপজেলা নির্বাচন করতে গিয়ে আমি মুন্সিগঞ্জ এলাকাবাসীর ভালোবাসা পেয়েছি এবং তখন থেকে আমার ইচ্ছা ছিল যে এই এলাকায় যদি কখনো সুযোগ হয় যে এই এলাকার যে উন্নয়ন, এই এলাকার যে সমস্যা, এই সমস্যাগুলো আমি এসে আরও আধুনিকভাবে করব। তখন থেকে আমার এই চিন্তা ছিল। তা আমি উপজেলা নির্বাচন করেছি, আমি বিপুল ভোট পেয়েছি, আমার অনেক সমর্থন ছিল। তখন আমি আমার বিজয়কে ছিনিয়ে নিয়ে গেছে স্বৈরাচার সরকারের ক্যান্ডিডেট।